The last prophet in the world, last prophet in the world, last prophet in the world to show how to be closer to Allah. He is Muhammad sallallahu alayhi wasallam.
Meraj ও ইসরা। তোমরা জানো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীত্বের দশম বছরে তার জীবন খুব কঠিন হয়ে উঠেছিল। অমুসলিমদের নিষ্ঠুর নির্যাতন ও এড়িয়ে চলার কারণে মুসলিমরা তখন খুব দুর্বল হয়ে পড়ে এবং এরপর তার চাচা আবু তালিব ও স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বড় দুজন সমর্থককে হারিয়ে ফেলেন। ঠিক এরপরেই তার তায়েফ শহরে যাওয়ার ঘটনাটি ঘটে, যা একটি ব্যর্থতা ছিল। কিছু ইতিহাসবিদের মতে সেই সময় পর্যন্ত মাত্র ১০০ জনেরও কম মুসলমান ছিল এবং এইসব কারণে মনে হচ্ছিল যে মানুষদের এক ও একমাত্র আল্লাহর পথে ফিরিয়ে আনার নবীর এই মহান উদ্দেশ্য ব্যর্থ হয়ে গিয়েছে। আস্তে আস্তে অবস্থা অনেক কঠিন হয়ে উঠছিল এবং এরপরেই একটি মহান অলৌকিক ঘটনা ঘটে এবং তা হল ইসরা ও মেরাজ। এই অলৌকিক যাত্রাটি রাতের সময় হয়েছিল এবং আল্লাহ তার নবীকে নিয়ে যাওয়ার জন্য জান্নাতের একটি খুব সুন্দর বাচ্চা ঘোড়া পাঠিয়েছিলেন, যার নাম ছিল বোরাক। কাবা ঘর থেকে ফিলিস্তিনের জেরুজালেমের মসজিদ আল আকসা পর্যন্ত যাত্রাকে ইসরা বলা হয়। সেই সময় আল আকসা মসজিদটি সুলাইমানের মন্দির হিসেবে পরিচিত ছিল এবং আল আকসা মসজিদ থেকে আকাশ পর্যন্ত যাত্রাকে মেরাজ বলা হয়। আল্লাহ তাআলার এই রাতের কথা সূরা ইসরায়ের ১ নম্বর আয়াতে বলেছেন এবং এই সূরাটির আরেকটি নাম হল সূরা বনি ইসরাইল। এই গল্পের ঘটনাটি অনেক বড়, তাই আমরা ইবনে কাসিরের তাফসির থেকে বিভিন্ন সাহাবীর বলা একই গল্পের ভিন্ন ভিন্ন বর্ণনা জানতে পারি। ইনশাআল্লাহ ইবনে কাসির থেকে এই গল্পের সবথেকে যুক্তিসম্মত ঘটনাটি আজকে জানব, কিন্তু আল্লাহই ভালো জানেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীত্বের ১০ম ও ১৩তম বছরের মাঝে এক রাতে মক্কায় ঈশার নামাজ আদায় করার পর কাবা ঘরের পাশে নবী বিশ্রাম নিচ্ছিলেন। এই সময় ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট সাদা ঘোড়া নিয়ে আসেন এবং একে আল বোরাক বলেন। সবার আগে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক খুলে ফেলেন এবং তার হৃদয় জমজম কুয়ার পানি দিয়ে ধুয়ে দেন এবং এরপর এটি আবার বুকের ভিতরে রাখেন। ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাকে উঠতে অনুরোধ করেন। সাথে সাথে বোরাক উঠতে শুরু করে। অলৌকিক সেই প্রাণীর এক পা এগোনোর সাথে সাথে অনেক দূরত্ব পার হয়ে যায় এবং এ কারণে খুব অল্প সময়ের মধ্যে তারা পবিত্র জায়গায় পৌঁছে যায়, যেটি ছিল মসজিদ আল আকসা। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মসজিদে প্রবেশ করেন এবং মসজিদটির প্রতি সম্মান দেখানোর জন্য ২ রাকাত নামাজ আদায় করেন। তার এই নামাজকে তাহিয়াতুল মসজিদ নামাজ বলা হয়। এরপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান হিসেবে এক গ্লাস দুধ ও এক গ্লাস মদ দেন। নবী মদের গ্লাস বাদ দিয়ে দুধের গ্লাস গ্রহণ করেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হয়ে বলেন যে দুধ নেওয়া এবং মদ বাদ দেওয়া খুব ভালো একটি সিদ্ধান্ত। তাহলে কি তার যাত্রা মসজিদ আল আকসাতে যাওয়ার পর শেষ হয়ে গিয়েছিল? যদিও নবী মক্কা থেকে মসজিদ আল আকসা পর্যন্ত গিয়েছিলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আরও একটি যাত্রা অপেক্ষা করছিল। তারপর তারা ভালোভাবে বিশ্রাম নেওয়ার পর ফেরেশতা জিব্রাইল এবং নবী আকাশের পথে চলতে শুরু করেন। যখন তারা প্রথম আকাশে যান, তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের আকাশের দরজা খুলতে অনুরোধ করেন। অনেক বইতে আকাশ ও জান্নাতকে একই জায়গা বলা হয়েছে। অনেক জ্ঞানী লোক একমত যে আকাশ ও জান্নাত দুটি ভিন্ন জায়গা। তাই প্রথম দরজায় প্রবেশ করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির পিতা নবী আদম আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান। তারা দুজনেই খুব খুশি হন এবং একে অপরকে সালাম দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পান যে সমস্ত ভালো লোকের আত্মা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের এক পাশে আছে এবং সমস্ত খারাপ লোকের আত্মা তার অন্য পাশে আছে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পান এবং কান্না শুরু করেন।
এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আকাশে যান। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আবার দরজা খুলতে অনুরোধ করেন। দ্বিতীয় আকাশে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন নবী ঈসা বা ইংরেজিতে যিশু ও ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামকে দেখেন। তারা সবাই মিলে একে অন্যকে সালাম দেন। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আকাশের পথে যাত্রা শুরু করেন। তৃতীয় আকাশের দরজাটি খোলার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সব থেকে সুন্দর এবং সুদর্শন নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেন। চতুর্থ আকাশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেন। এরপর পঞ্চম আকাশে নবী হারুন আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান এবং মহান নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আকাশে ছিলেন। যখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন তখন তিনি কান্না শুরু করেন, কারণ জান্নাতে তার উম্মতের সংখ্যা কম হবে, এবং এটিও বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক উম্মত জান্নাতে যাবে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আকাশে গেলেন তখন তিনি দেখতে পেলেন যে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মামুর মসজিদের পাশে বিশ্রাম করছেন, যা সরাসরি কাবা ঘরের উপরে অবস্থিত। প্রতিদিন মসজিদটিতে মাত্র 70,000 ফেরেশতা ইবাদত করতে পারে এবং জীবনে একবারই তারা এই সুযোগ পায়। বায়তুল মামুর মসজিদ দেখতে কেমন? কিছু জ্ঞানী লোক বলেন যে বায়তুল মামুর দেখতে কাবা ঘরের মতো, কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার পর ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনেই সকল সৃষ্টির সব থেকে উপরে চলে যান এবং তারপর তারা জান্নাতের সবচেয়ে বড় গাছ সিদরাতুল মুনতাহা দেখতে পান। এর ফল এবং পাতা আকারে অনেক বড় ছিল। এর মাঝে অনেক সুন্দর প্রজাপতি ছিল। এটি এতই সুন্দর যে কেউ এটি কল্পনাও করতে পারবে না।
সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আসল চেহারা ও আকৃতিতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান। নবী দেখতে পেলেন যে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আকৃতিতে অনেক বড় এবং তার ৬০০টি ডানা আছে। ঠিক এই অবস্থায় আল্লাহ তাআলা নবীর সাথে কথা বলেন। কিছু ধর্মীয় জ্ঞানীদের মতে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানেই থেকে যান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের অন্য পাশে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলেছিলেন, কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজের চোখে আল্লাহকে দেখেছেন? না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেননি। কোনো মানুষের চোখ কখনো আল্লাহ তাআলাকে দেখতে পারে না। আল্লাহ তাআলা তার সাথে মুসা আলাইহি ওয়াসাল্লামের মতো কথা বলেছেন এবং তাকে মুসলমানদের জন্য বিশেষ আদেশ দিয়েছেন। তখন আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের ইবাদতের ব্যাপারে কথা বলেছিলেন। প্রথমে প্রতিদিন ৫০ ওয়াক্ত নামাজের আদেশ করা হয়েছিল। আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ফিরে আসার জন্য যাত্রা শুরু করেন। পথের মাঝে মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের থামান এবং বিশেষ আদেশের ব্যাপারে জানতে চান। যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ৫০ ওয়াক্ত নামাজের কথা শুনলেন, তখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর কাছে ফিরে যেতে এবং প্রতিদিন আরও কম নামাজের আদেশ দেওয়ার জন্য অনুরোধ করতে বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারছিলেন না যে কি করবেন। তারপর উপদেশ পাওয়ার জন্য জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের কাছে যান। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবীকে বলেন যে তিনি আল্লাহর কাছে ফিরে যেতে এবং নামাজ কম করার জন্য অনুরোধ করতে পারেন। এরপর তারা সিদরাতুল মুনতাহাতে ফিরে যায় এবং নামাজ কম করার জন্য আল্লাহ তাআলার কাছে নবী অনুরোধ করেন। আল্লাহ তাআলা তার অনুরোধ গ্রহণ করেন এবং প্রতিদিনের নামাজ কমিয়ে ১০ ওয়াক্ত পড়ার আদেশ দেন। তারপর নবী আবার মক্কার দিকে যাত্রা শুরু করেন। আবার মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামান এবং তাকে প্রতিদিনের নামাজ আরো কমানোর কথা বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে যান এবং নামাজ কমানোর জন্য আল্লাহ তাআলার কাছে আবারও অনুরোধ করেন। মুসলমানদের জন্য উপহার হিসেবে আল্লাহ তাআলা প্রতিদিন মাত্র ৫ ওয়াক্ত নামাজের আদেশ দেন।
আবার মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামান এবং নামাজ আরও কমানোর কথা বলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তার বান্দাদের দিয়ে আরও কম ইবাদত করাতে চেয়েছিলেন, কিন্তু তবুও তারা দায়িত্ব পালন করেনি। এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে যেতে এবং নামাজ কমানোর অনুরোধ করতে লজ্জাবোধ করেন। হঠাৎ নবী আল্লাহর কণ্ঠস্বর শুনতে পান। এই আদেশ পালন করা মুসলমানদের জন্য সহজ নয়। আল্লাহ তাআলা আরো বলেন যে যদি আমরা দিনে ৫ ওয়াক্ত আমাদের ইবাদত করি, তাহলে আল্লাহ আমাদেরকে একই দিনে ৫০ ওয়াক্ত ইবাদত করার সমান পুরস্কার দিবেন এবং এটিই তার চূড়ান্ত আদেশ। তাহলে তিনি কি সেখানে আরো কোনো জিনিস দেখেছিলেন? মেরাজে যাত্রার সময় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত ও জাহান্নাম দেখিয়েছিলেন। ধর্মীয় জ্ঞানীদের মাঝে এই বিষয়ে অনেক মতামত রয়েছে, কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। এছাড়াও জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সুন্দর নদী কাউসার এবং এর প্রবাহ দেখিয়েছেন, যা আল্লাহ নবীকে তার ছোট ছেলে আব্দুল্লাহর মৃত্যুর পর উপহার হিসেবে দিয়েছিলেন। তার যাত্রার সময় তিনি মালিক নামে এক ফেরেশতাকে হাসি ছাড়া দেখতে পান এবং সেই ফেরেশতাটি ছিল জাহান্নামের পাহারাদার। অন্য কিছু হাদিস থেকে আমরা জানতে পারি যে খারাপ লোকদের ওপর আল্লাহ তাআলার কিছু শাস্তি তাকে দেখানো হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও সকালের নামাজ ফজরের আগেই মসজিদ আল আকসাতে ফিরে আসেন। এরপর দিনের প্রথম ফরজ নামাজ, যা হলো ফজরের নামাজ, তার জন্য সকল নবী ও রসুল একসাথে হন। আল্লাহর আদেশকৃত দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করার নির্দেশের পর ইসলামের ইতিহাসে এই নামাজটিই ছিল সর্বপ্রথম নামাজ। ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের ইমামতি করতে বলেন এবং এর ফলে এটি প্রমাণ হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর নেতা। এরপর নামাজের শেষে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে ফিরে যাওয়ার যাত্রা শুরু করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পথে একদল লোককে দেখেন যারা মক্কার দিকে যাচ্ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সূর্য ওঠার আগেই মক্কায় ফিরে আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা ও মেরাজের অলৌকিক যাত্রা এখানে শেষ হয়। ইনশাআল্লাহ এরপর কি হয়েছিল তা আমরা আগামী পর্বে জানতে পারবো।
Have you ever wanted to make a big difference to help children all over the world? We provide everything we create for free and are committed to keeping it that way for millions of Muslims and non-Muslims all over the world. 100% of our operations are crowdfunded from our generous audience. We want to continue our Dawah mission, and we can do so with your help. All donations are tax deductible and Sadaqah Zariyah, which continues to benefit you when you pass away from this world. May Allah subhanahu wa ta'ala accept your generosity, and may Allah subhanahu wa ta'ala give you the highest reward to you and your family in this world and the hereafter.